সম্প্রতি বাংলাদেশের বিভিন্ন জায়গায় হামলা ও সহিংসতার ঘটনা প্রকাশ করেছে ভারতের কিছু গণমাধ্যম, যা আদতে বেশিরভাগই প্রপাগান্ডা, যার সত্যতা পেয়েছে তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার। প্রতিষ্ঠানটি জানায়, অন্তত পঞ্চাশটি অ্যাকাউন্ট থেকে ছড়ানো হয় এই অপতথ্য। এদিকে হিন্দু মহাজোটের মহাসচিব বলছেন, এমন অপতৎপরতা চালিয়ে বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করা যাবে না। বিস্তারিত সুলতান মাহমুদ আরিফের প্রতিবেদনে।
বিশ্বমানের থার্মেক্স রড, সালাম স্টিল থার্মেক্স, দেশের একমাত্র থার্মেক্স রড।
বগুড়ায় পাঁচজন নিহতের এই দৃশ্য সাত জুলাইয়ের। অথচ ভারতের দীপক শর্মা নামের এক্স অ্যাকাউন্ট থেকে দাবি করা হয় এটি নয় অগাস্টের। বলা হয় হিন্দু নারীদের একটি ক্যাম্পে হামলার দৃশ্য এটি। আটই অগাস্ট ডক্টর মালুফ নামের একটি এক্স অ্যাকাউন্ট থেকে ছবি শেয়ার করা হয়। হিন্দু নারীকে আটকে হামলার কথা বলা হলেও আদতে এটি গত মার্চ মাসে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীর মৌন প্রতিবাদ। বিক্রম প্রতাপ সিং নামের একটি অ্যাকাউন্ট থেকে বাংলাদেশের হিন্দু নারী কাঁদছেন লিখে শেয়ার করেন এ ছবি, যা অভিনেত্রী আজমেরি হকের তিন অগাস্ট শিক্ষার্থীদের আন্দোলনে অংশ নেওয়ার দৃশ্য। রিউমর স্ক্যানারের তথ্য মতে এমন অর্ধ শতাধিক অপতথ্য ছড়ানো হয় প্রতিবেশী দেশ ভারত থেকে। হিন্দু সম্প্রদায়ের লোকজন বলছেন, অপতথ্য ছড়িয়ে বাংলাদেশের সম্প্রীতি নষ্ট করা যাবে না।
এখন পর্যন্ত কোনো রকম আক্রমণ বা হামলা বা কিছু শিকার হতে হয়নি এবং আত্মীয় স্বজন যারা গ্রামে আছে তারাও এখন পর্যন্ত দেখেনি। আর হ্যাঁ, এটা সত্য যে কিছু কিছু জায়গায় হচ্ছে, কিন্তু আমার মনে হয় এটা ধর্ম কেন্দ্রিক থেকে এটা আওয়ামী লীগ, বিএনপি বা এরকম রাজনৈতিক দিকটা বেশি পর্যালোচনা হচ্ছে।
ইন্ডিয়া যদি এই ধরনের বলে, আমার দেশের মানুষ কেমন আছে এটা আমার দেশের চেয়ে তারা বেশি ভালো জানবে না, তাই না? আর আমার দেশ আমার কাছে বেস্ট।
গুজব তো হয়েছে, এটা তো প্রমাণিত সত্য। এবং আমি মনে করি যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকেও এই ব্যাপারে এই যে আইডিগুলোতে মানে গুজব ছড়িয়েছে তাদের বিরুদ্ধে যাতে ভারত অ্যাকশন নেয় এবং বাংলাদেশের মধ্যেও কারা এই রুমারগুলো ছড়ায়, এই গুজব ছড়ানোদের বিরুদ্ধে একটা মামলা হওয়া উচিত সারা বাংলাদেশে।
পাঁচ অগস্টের পর যা ঘটেছে তা রাজনৈতিক ঘটনা বলে মনে করেন এই নেতা।
এখনও ইচ্ছা থাকে যে আবার হিন্দুদের বাড়ি ঘরে হামলাও, এইটা নিয়ে যে আলু কুড়ানোর মতো তারা এটা নিয়ে বিশ্বব্যাপী প্রচার করে, মানে সবসময় তাদের রাজনৈতিক ফায়দা লোটার জন্য আমাদের ঘাড়ের উপর চাপায়। আমরা দেখেছি ঘটনা।
Sultan Mahmud Arif, Channel twenty four, Dhaka.